আগামী প্রজন্মের জন্য যারা ভালো চাইবে, এই সমাজটাকে যারা সুস্থ এবং সুরক্ষিত রাখতে চাইবে, তারা কখনো এই সমস্ত সাম্প্রদায়িক অশান্তির পরিবেশ সৃষ্টি করতে চাইবে না। আর আমার এটা আপনারা বিবেচনা করে দেখবেন, আপনারা মানে চিন্তা ভাবনা করে দেখবেন, আমাদের দেশ এবং রাজ্যে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে রয়েছে, আমি উপলব্ধি করেছি ম্যাক্সিমাম যারা এই ওয়াকফ বিল, এছাড়া মন্দির, মসজিদ, আশ্রম, গির্জা এই নিয়ে যারা মাতামাতি করছে, সাম্প্রদায়িক অশান্তির যে পরিবেশ যারা সৃষ্টি করতে চাচ্ছে, তারা ম্যাক্সিমাম অবিবাহিত এবং তাদের মানে স্ত্রী সন্তানহীন, তারা তাদের বাচ্চা কাচ্চা নেই। তারা জানে যে আমরা যদি এই পৃথিবী থেকে চলে যাই তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত পৃথিবী শেষ, তাদের পরবর্তী জেনারেশন নেই, ম্যাক্সিমাম অবিবাহিত। আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, আপনারা রিয়েলাইজ করবেন। আমি কারোর মনে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না, অ্যাকচুয়ালি আমি এটুকু বলবো, সবাই আমরা যেন আমাদের এই দেশ, আমার এই রাজ্য, আমরা যেন হিন্দু মুসলিম, সেই নজরুল ইসলামের যে বাণী, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, আমরা হিন্দু এবং মুসলিম, আমরা একে অপরের ভাই ভাই, আমরা সবাই। আসসালামু আলাইকুম। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ে আমাদের AMPA পরিবারের পক্ষ থেকে একটা বার্তা, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা ফলোয়ার আছে তারা আমার মুখ থেকে কিছু বক্তব্য শুনতে চেয়েছে, তারা আমার বিভিন্নভাবে ফোনও করেছেন। তো আজকের AMPA পরিবারের ক্যামেরায় Mehedi Hasan ফ্যান ক্লাব, আপনারা জানেন যে কলকাতায় আমার একটা ফ্যান্স ক্লাব, আমার নামে ফ্যান্স ক্লাব হয়েছে, সেই ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আমি একটা বার্তা আমাদের দেশ ভারতবর্ষ এবং আমাদের রাজ্য পশ্চিমবাংলার জন্য আমি দিতে চাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীটাকে, এই যে প্রকৃতি, এটাকে সুন্দর সুস্থ রাখাটা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এইখানে আমাদের জাতি, ধর্ম, বর্ণ যে নির্বিশেষে যে মানুষ আমরা সমাজে বাস করছি, তাদের একান্তভাবে প্রয়োজন, তাদের আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের জন্য একান্ত প্রয়োজন। বিশেষ করে এই যে ওয়াকফ বিল সংক্রান্ত যে বিষয়টা আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে রয়েছে তারা যেটা করেছেন, যে আইনটা পাশ করিয়েছেন, সেটা আমার অত্যন্ত মানে সত্যি বলছি আমার নিজের খুব খারাপ লাগছে যে আমাদের এই সমাজে এ বিষয়ে কিছু বলতে গেলে বা এছাড়া সাম্প্রদায়িক যে অশান্তি, যে সাম্প্রদায়িক একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হচ্ছে, এর জন্য যারা উস্কানিমূলক বক্তব্য বা উস্কানিমূলক অ্যাক্টিভিটিস যারা নিচ্ছে, তাদেরকে আমি আমার এইটুকু জ্ঞানে নলেজে আমি বুঝেছি, এই সমাজটাকে যারা সুস্থ এবং সুরক্ষিত রাখতে চাইবে তারা কখনো এই সমস্ত সাম্প্রদায়িক অশান্তির পরিবেশ সৃষ্টি করতে চাইবে না। যারা নতুন করে যারা ওয়াকফ বিল সংক্রান্ত আইন সৃষ্টি করছে, হ্যাঁ, সংবিধানের বিভিন্ন রকম মানে তারা আমাদের ভারতীয় সংবিধানে বিভিন্ন রকম পয়েন্ট তারা নতুন করে সৃষ্টি করছে, সমাজটাকে যারা মানে বিষাক্ত করে তুলছে, তাদের পরবর্তী জেনারেশনের চিন্তা ভাবনা নেই, কারণ তারা নিজেরাই অবিবাহিত এবং স্ত্রী সন্তানহীন। এটুকু আমি আবেদন রাখবো আপনাদের কাছে, আগামী দিন যদি আমাদের দেশ এবং রাজ্যে যদি এইরকম অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে যাদেরকে আমরা নিয়ে আসব, তারা যেন বিবাহিত হয় এবং স্ত্রী সন্তান থাকে, পরবর্তী জেনারেশনের চিন্তা যেন তাদের মাথায় থাকে। সৃষ্টিকর্তার প্রতি যদি আমাদের মহব্বত থেকে থাকে, ধর্মের প্রতি আমাদের যদি ভালোবাসা থেকে থাকে, সেটা আমাদের হৃদয়ের অন্তঃস্থলে, অন্তরের অন্তঃস্থলে থাকবে। এটা পাবলিক প্লেসে এসে বিভিন্ন রকম সাম্প্রদায়িক হানাহানি সৃষ্টি করবে, তাহলে সে প্রকৃত ধার্মিক হতে পারে না। ওই জন্য বললাম, আমরা একটু সম্প্রীতির জন্য, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই যাতে আমরা ভালো থাকি। যদি আমরা প্রকৃত মানুষ হয়ে থাকি, তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা যে কোনো মানুষের কোনো ক্ষতি হবে এটা আমরা মানতে পারবো না। আমরা চাইবো পৃথিবীর সমস্ত মানুষ যাতে অন্তত সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ, তাদের সন্তান সন্ততি নিয়ে তারা যেন মানে তাদের সন্তান সন্ততি নিয়ে যেন তারা ভালোভাবে জীবনযাপন করতে পারে, এই বার্তাটুকু আমার পক্ষে থাকবে। আমাদের উন্নত মানসিকতা দরকার। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদেরকে সার্বিক হতে হবে। আমরা কে কোন ধর্মের মানুষ সেটা বড় বিষয় নয়, কিন্তু আমাদের সার্বিক চিন্তা ভাবনা করতে হবে। আমাদের মানুষ হিসেবে আমাদের মনুষ্যত্ব মানবিকতার উপরে বেশি জোর দিতে হবে এবং মানব ধর্মটাকে বেশি প্রাধান্য দিতে হবে। ওই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব সার্বিক হতে। আর আজকের থেকে আমরা সবাই মিলে একটু চেষ্টা করব ব্যক্তিত্ব, এমন ব্যক্তিত্ব হতে চাইবো আমরা সবাই মিলে ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, ভালো ব্যক্তিত্ব আমরা যেন গড়তে পারি। এটুকু বলে বক্তব্য আমি আমার আজকের মতো বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।